This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দল গঠনের আগেই বেসামাল হয়ে পড়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সমন্বয়করা। তাদের কথায় বা বক্তব্যে আওয়ামী লীগের বিরোধিতার ধারাবাহিকতা থাকলেও বিএনপি জামায়াত নিয়ে তাদের মধ্যে রয়েছে নানা মুনির নানা মত। আসলে তারা কারা? তাদের রাজনৈতিক শক্তির নেপথ্যে কারা আছে? তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। বছরের শেষ দিন অর্থাৎ ৩১শে ডিসেম্বর রাজধানীতে ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম শুভেচ্ছা বক্তব্য দিতে জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে প্রশংসায় ভাসিয়েছিলেন। তিনি বলেছিলেন, জুলাই গণ অভ্যুত্থানের ভ্যানগার্ড ছিল জামায়াত ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির।
এই অভ্যুত্থানের রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল Bangladesh ইসলামী ছাত্র শিবির। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি জিনিস বলতে চাই যে কেউ কোনোদিন কোনো সত্যকে চাপিয়ে রাখতে পারে না। সত্য প্রকাশিত হওয়া সময়ের শুধু অপেক্ষা। এই ফ্যাসিস্ট বিরোধী যে এক বিপ্লব, এই বিপ্লবে আমার সামনে উপস্থিত থাকা আমার সহযোদ্ধাদের বিপ্লবী সালাম। বিগত ১৬ বছরে খুনি শেখ হাসিনা যাকেই তার পটেনশিয়াল থ্রেট মনে করেছিল, তাকেই যেভাবে পেরেছে নানা উপাধি দিয়ে, নানা তকমা দিয়ে ব্লেম গেম খেলা যেটি ছিল সেই খেলায় মেতে উঠেছিল। আমরা দেখেছি অনেক নিরপরাধ মানুষকে, অনেক নিরপরাধ আলেম ওলামাকে কিভাবে শুধুমাত্র তার পটেনশিয়াল থ্রেট মনে করার কারণে জেলখানা থেকে শুরু করে হামলা মামলা নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে। আজকে এই কেন্দ্রীয় সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে এই অভ্যুত্থান পরবর্তী নতুন Bangladesh এ, সংগ্রামের Bangladesh এ আমরা সংগ্রামী শুভেচ্ছা জানাতে চাই। আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে। যতক্ষণ আমাদের পথ সত্যের, যতক্ষণ আমাদের চিন্তা ভাবনা মানসিকতা ন্যায়ের, ততক্ষণ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে।
সার্জিস আলমের বক্তব্যের এক মাস পর একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী আওয়ামী লীগের পাশাপাশি জামায়াত ইসলামীকেও এক সারিতে দাঁড় করান। বলেছেন, আওয়ামী লীগ এবং জামায়াত উভয়ই দিল্লির এক্সটেনশন হিসেবে কাজ করছে। তার মতে, ভারতপন্থী কোনো দলকে Bangladesh এর মানুষ রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না।
আমরা প্রথমেই স্পষ্ট করে দিচ্ছি, আমরা Bangladesh এ দুইটা শক্তি, আদর্শিক শক্তি চাই না, একটা হলো মুজিববাদী আর একটা জামাতি শক্তি আমরা চাই না। কেন চাই না? আমরা মনে করি জামাত একটা দিল্লির এক্সটেনশন, মুজিবও একটা দিল্লির এক্সটেনশন। আমরা হলো এখানে মা মাটি মানুষের যে ইসলাম সেটাকে প্রমিনেন্ট করতে চাই এবং সাথে সাথে আমরা বলে থাকি এখানে আমাদের ভাসানী কিন্তু একটা ইসলাম চর্চা করেছিল। সে ইসলামটা কেমন ছিল? সে কৃষকদের সাথে বসে ইসলাম চর্চা করেছিল। আমরা দেখেছি কৃষকরা হলো যে ক্ষেত অথবা জমি জমা ছিল, গরুর পাল নিয়ে মাঠে যেত এবং তারা সন্ধ্যায় হলো ঘনিয়ে আসার সাথে মাগরিবের নামাজটা হলো ওই মাঠের এই ল্যানের মধ্যে পড়ে কিন্তু বাসায় তারা ব্যাক করতো। এবং সকালবেলায় হলো তাদের, আমরা ছোটোবেলায় আমাদের দাদাদের হলো কোরআন তেলাওয়াতে হলো আমাদের ঘুম ভেঙেছে। তো ফলত ওই ধরনের আমরা বাংলাদেশ চাই, কিন্তু কোনো সালাফিস্ট অথবা উগ্রবাদী কোনো দল হোক অথবা এমন কোনো দল যে দলের মধ্য দিয়ে খেলাফত রাষ্ট্রের প্রতিষ্ঠাতা, এটা আমরা শুরুতেই স্পষ্ট করে বক্তব্য দিয়েছিলাম, আমরা এই ধরনের কোনো রাজনীতি চাই না। এবং মুজিব যেটা রয়েছে যে এটার অল্টারনেটিভ জামাত অথবা জামাতের অল্টারনেট মুজিব, ওই ধরনের ৭১-এর যে বাইনারি রয়েছে সেটাতে আমরা নাই। ৭২ সালে যে বাইনারি তৈরি করা হয়েছিল, আমরা ওই বাইনারির মধ্যে মনে করি যে বাংলাদেশ এক্সিস্ট করে না এবং বাংলাদেশ ভবিষ্যতে এক্সিস্ট করবে না। ওই ধরনের জিওপলিটিক্যাল সিচুয়েশনে মনস্তাত্ত্বিক Bangladesh এর মানুষের সব কিছু মিলে আমরা মনে করি এই ধরনের রাজনীতি মানুষ করতে পারে, কিন্তু সামগ্রিক আকারে Bangladesh কে এগিয়ে নেওয়ার জন্য এই ধরনের রাজনীতি আসলে ওয়ার্ক করবে না এই দেশের মধ্যে।
তিনি বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আমাদের প্রয়োজন প্রকৃত দেশপ্রেমিক নেতৃত্ব। দিল্লির প্রভাবাধীন রাজনৈতিক শক্তি কখনোই দেশের স্বার্থ রক্ষা করতে পারবে না। নাসিরউদ্দিন পাটোয়ারী জানান, জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্রদের সমন্বয়ে ফেব্রুয়ারিতে একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আহ্বায়ক কমিটির মাধ্যমে তরুণদের এই রাজনৈতিক প্ল্যাটফর্মটি গঠিত হবে, যার নেতৃত্বে থাকবেন ২০২৪ সালের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী তরুণরা। তিনি বলেন, নতুন দলটি হবে জনগণের প্রকৃত প্রতিনিধিত্বকারী শক্তি। আমাদের লক্ষ্য ন্যায় বিচার, সুশাসন ও বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা। নাসিরউদ্দিন পাটোয়ারী আরও বলেন, আমাদের লক্ষ্য দেশের রাজনৈতিক কাঠামোতে Bangladesh পন্থীদের জন্য একটি শক্তিশালী অবস্থান তৈরি করা। দিল্লির এক্সটেনশন, মুজিববাদী ও জামাতপন্থী দলগুলোকে দেশের জনগণ আর রাজনীতিতে দেখতে চায় না।
মুজিববাদ ও জামাতি শক্তি উভয়ই ভারতীয় স্বার্থের অনুসারী। আমরা চাই দেশ স্বতন্ত্রভাবে পরিচালিত হোক। নতুন ধারার রাজনীতি প্রতিষ্ঠার মাধ্যমেই জনগণের প্রকৃত অধিকার ফিরিয়ে আনা সম্ভব হবে।
এই সরকারটা গণ অভ্যুত্থানের সরকার। সো এই গণ অভ্যুত্থানের সরকারের প্রাইম কতগুলো কাজ রয়েছে। একটি হলো রিফর্মের কাজ, সংস্কারের কাজ, যাতে হলো আমরা একটি সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় অধ্যায়ে প্রবেশ করতে পারি। দ্বিতীয় হলো বিচারের কাজ। এই সরকারের কোনো এজেন্ডাতে কোনো দল গঠনের কোনো প্রক্রিয়া বা এজেন্ডা নেই। সো ওই জায়গা থেকে আমরা মনে করি যে এই সরকার যে কোনো কিংস পার্টি তৈরি করবে সে তাদের ইন্টেনশন, এটা বিএনপিরও তাদের মধ্যে যাতায়াত রয়েছে, তাদের সাথে কথাবার্তা হয়, যদি তারা কোনো ওইখানে ব্যত্যয় দেখে সেখানে তারা তাদের সাথে আলোচনা করতে পারে। আর দ্বিতীয়ত বিষয়টা হলো যে আমরা যে দলটা গঠন করছি এটা কিন্তু একটি গণ অভ্যুত্থান পরবর্তী পার্টি, যে নিছক কোনো হুট করে কোনো পার্টি গঠন করা হচ্ছে বিষয়টা এমন না। এবং এই পার্টিটা কিন্তু আজকে না, এটা এই সরকার গঠন হওয়ার আগে কিন্তু পার্টিটার হলো ক্ষেত্র তৈরি হয়ে আছে মাঠের মধ্যে, এবং আমরা জাস্ট তাদেরকে সংগঠিত করে একটা পেপার ওয়ার্কের মধ্যে দিয়ে স্ট্রাকচারের মধ্যে গণতান্ত্রিক যে প্রক্রিয়া সেটার মধ্যে দিয়ে মাঠে নিয়ে আসতেছি। ফলত এখানে সরকার গঠন হয়েছে, এই সরকার নাও থাকতে পারে, এটা সরকার আসা যাওয়া গভর্নমেন্ট প্রসেসে থাকবে। এখন যারা এই প্রশ্নটা করে আমরা মনে করি তাদের গত 53 বছরের যে কালচারের ইতিহাস, সেখানে হলো তারা রাজনৈতিক দল, জনগোষ্ঠী, সরকার এবং রাষ্ট্র চারটার মধ্যে কোনো পার্থক্য করতে পারছে না। সো আমাদের কাছে এই চারটা বিষয়ের মধ্যে একটি রৈখিক রেখা রয়েছে, যেখানে আমরা মনে করি রাষ্ট্র ইটসেলফ বিভিন্ন নিপীড়নের মধ্য দিয়ে জনগণের উপর দিয়ে যায়, কিন্তু সেই রাষ্ট্রের আমরা বিরোধিতা করি, যে রাষ্ট্রের বিরোধিতা করার কারণে কিন্তু আমাদের 2000 ভাই শহীদ হয়েছে।
সাক্ষাৎকারে নাসিরুদ্দিন পাটোয়ারী জিয়াবাদ প্রসঙ্গেও ব্যাখ্যা দেন। তিনি বলেন, মুজিববাদের মতো ভবিষ্যতে কেউ যেন জিয়াবাদ প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের ওপর নিপীড়ন না চালায় সেটাই আমরা নিশ্চিত করতে চাই। নতুন রাজনৈতিক ধারাটি এমন কিছু চায় না যা পরিবারতন্ত্রকে টিকিয়ে রাখে। জনগণের ভোটাধিকার ও ন্যায়বিচার নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য। তিনি আরও বলেন, আমাদের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম জনগণের শক্তিকে কাজে লাগিয়ে এমন একটি রাজনৈতিক সংস্কৃতি তৈরি করতে চায় যেখানে ব্যক্তিপূজা বা পরিবারতন্ত্রের কোনো স্থান থাকবে না। জনগণের কল্যাণই হবে আমাদের মূল লক্ষ্য। বিএনপির সমালোচনা করে পাটোয়ারী বলেন, যদি বিএনপি জুলাই আন্দোলনের ঘোষণার বিরোধিতা অব্যাহত রাখে তাহলে বর্তমান সরকারই ভবিষ্যতেও ক্ষমতায় থাকবে। বিএনপির উচিত জনগণের চাওয়ার প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা। যদি বিএনপি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তবে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ চরম অনিশ্চয়তার মধ্যে পড়বে। পাটোয়ারী বিএনপির দ্রুত নির্বাচনের দাবি প্রসঙ্গে বলেন, এই বছর যদি নির্বাচন হয় তবে তা শেখ হাসিনার মতো চাপিয়ে দেওয়া নির্বাচন হবে। জনগণের প্রকৃত সমস্যাগুলো সমাধান না করে নির্বাচন হলে তা আবারও একতরফা নির্বাচন হিসেবে গণ্য হবে।
শুধু নাসির উদ্দিন নয়, জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার এক সমাবেশে বলেছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগ, দিল্লি এবং বিএনপির বক্তব্য যেন একই সুরে মিশে যাচ্ছে।
যারাই জনগণের পক্ষের দাবি নিয়ে হাজির হচ্ছে, যারাই বলছে যে এই গণবিরোধী সংবিধানটা বাতিল হয়ে গেছে, এখন আমাদেরকে নতুন সংবিধান করতে হবে, সেটার বিরুদ্ধে দাঁড়াচ্ছে একটা বিশেষ রাজনৈতিক দল। যখনই বলা হচ্ছে জুলাই ঘোষণাপত্র দিতে হবে, কেন ঘোষণাপত্র দিতে হবে? কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আসাদুজ্জামান খান কামাল, মোহাম্মদ এ আরাফাতের মতো ক্রিমিনালরা এখনো তারা বলছে যে নির্বাচন দেন দ্রুত, তাহলে তারা, এবং তারা ইন্ডিয়ান এক্সপ্রেসের পত্রিকায় তারা সাক্ষাৎকার দিচ্ছে, কিন্তু আপনারা এগুলো নিশ্চয়ই খেয়াল করছেন, সে সাক্ষাৎকার দিয়ে তারা বলতেছে যে আমরা অপেক্ষা করছি। কিসের অপেক্ষা করছে তারা? আইনের শাসন ফিরে আসার। আইনের শাসন তথা নির্বাচন ফিরে আসলে এই নির্বাচনের মধ্য দিয়ে তারা, আপনারা মনে রাখবেন যে ইন্ডিয়া তথা দিল্লির এখনকার কৌশল হচ্ছে আওয়ামী লীগকে যেহেতু তারা বসাতে পারবে না, তারা অন্য একটা রাজনৈতিক দলকে সমর্থন দেবে এবং সেই রাজনৈতিক দলকে আপনারা দেখতে পেলেই বুঝবেন যে ছায়া হিসেবে পেছনে কিন্তু আওয়ামী লীগ আছে।
ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকারে নিয়োগ দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কেউ জামায়াতের প্রশংসা, কেউ দিল্লির এক্সটেনশন বলে সমালোচনা, আবার কেউ বা বিএনপির কর্মকাণ্ডের নানা সমালোচনা করেছে, যা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে তোলপাড় শুরু হয়েছে। Shamima Chowdhury Shammi, BNA news 24।